তো হ্যালো ফিয়ন, তো দেখো আমাদের এদিকে কি প্রচন্ড ঝড় উঠেছে, দেখতেই পাচ্ছ। ওরে বাবা, কি বলছো, কোথায় গেছিলিস তুই? দেখো আকাশটা কত সুন্দর পরিষ্কার লাগছে, আর মানে হাওয়া দিচ্ছে প্রচুর পরিমাণে, এই যে হাওয়া দিচ্ছে দেখো। আর একজন ওই যে জাল ফেলছে তোমাদের দাদা ভাই। তো আমি বালতিটা এই যে ফেলতে আসলাম, বালতির জলটা, দেখি কি মাছ পাই, চলো দেখি। সকাল থেকে এখনো রান্না বান্না কিছুই হয়নি। আমি তো মুড়ি চানাচুর খেয়েছি, আর দাদা ভাই যে ভাত ছিল সেটা খেয়েছে। তো চলো দেখি কি মাছ পেয়েছে। ও এখানে কি মাছ? এ মায়ের তো ইট্টু একটু গো, সে ইয়ে জাপানি ফুটে। আর এই দেখো আমাদের বেগুন গাছ, বেগুন গাছে দেখেছো এই যে ইঁদুরের গর্ত করেছে দেখো, শুধু ওদের জ্বালায় আর কিছু হচ্ছে না। গাছের থেকে বেগুন খেয়ে। এই যে লঙ্কা গাছগুলো দেখো কি সুন্দর লঙ্কা ধরেছে, এই যে দেখতেই পাচ্ছ। তো চলো এই যে জাল ফেলছে, দেখি কি মাছ পড়ে। বালতিটা নিয়ে আসি, বালতিটা ওই মাথায় থুয়ে আসলাম। যে এই যে দেখতে পাচ্ছ কত বড় বড় মাছ। চলো নিচু করে টানো, নিচু করে টানো, নিচু করেই টানতে হয়, না সব বেরিয়ে যায়। মৌটি মাছ আছে তো, পড়ে না মৌটি মাছ বড় আছে তো পুকুরটা, এই দিয়ে নদী খালের মতো, এত পরিমাণে পাক না ওই জন্য। এই যে দুটো পোনা মাছ পড়েছে, পোনা মাছগুলো আর বাড়বে না, নি না, ও আর বাড়বে না, নিয়ে না।
ছোট মাছগুলো ছেড়ে দিই, ছোটোগুলো ছেড়ে দিই, ছোটোগুলো ছেড়ে দিই।
হ্যাঁ দেখো আমার নাইটিতে কাদা দিয়ে দিচ্ছে। সে এই কই গেল মাছগুলো? বালতিতে দিয়ে দিয়েছো? চলো ওই মাছটা ছোট আছে ছেড়ে দাও, আর এখন বড় ওই পুকুরটা ফেলবো।
আর ফেলতে অনেক মাছ হয়েছে, বাদ দিয়ে সব।
চলো দেখায় আমাদের এই লেবু গাছে লেবু ধরেছে দেখো, এই যে সবে এই নতুন ফল ধরলো। এই যে লেবু দেখতে পাচ্ছ, এই যে ধরেছে, ভালোই ধরেছে। তো চলো এই যে চলে যাচ্ছে। তো এই যে আমাদের মাছ ধরা, এই যে দেখো এতটা এই যে মাছ পেয়েছি। এখানে জাপানি পুঁটি পোনা মাছ যা পেয়েছি সব নিয়ে নিয়েছি। আর ওই যে ঠাম্মা বসে আছে, ঠাম্মা মনে হয় চান করবে না। ঠাম্মা তুমি চান করবে না? চান করবে না আজকে, মানে মেঘ করেছে তো ওয়েদারটা দেখো হাওয়া দিচ্ছে, এই যে ঝড় মতো হয়েছে না ওই জন্য। ঠিক আছে মাছগুলো কেটে নিয়েই দেখাচ্ছে পরে।
তো এই যে এখন দেখো সেই জামা কাপড়গুলো ভিজিয়ে নিয়েছিলাম তো, আর আজকে তো মেঘও করেছে আর ওয়েদার প্রচুর খারাপ, জানি না শুকনো হবে কিনা। হাওয়ায় দিয়ে দিব, হয় শুকনো হবে। কালকে ছুটি আছে, না দিলে আবার নয় সব ঘাম গন্ধ হয়ে গেছে। দেখো আমরা কতটা লাউ ডাঁটা কেটেছি, তো এখন লাউ ডাঁটা দিয়ে ওই যে মাছ কাটছে দিদিমা, ওই দিয়ে রান্না হবে। দেখো এতটা ডাঁটা কে খায়, আমরা কি গরু নাকি? ওই বুড়ি চিবাবে। এখন কেটে নেবো, চলো। তো এখানে দেখো এই যে শাক, মাটি পড়া শাক, আর এই যে আলু কেটে নিয়েছি, এখন ধুয়ে নেব। আর এই যে কচু, আর এই যে কুমড়ো শাক, না না এটা লাউ শাকের ডাঁটা, এই দিয়ে রান্না হবে মাছ, ঠিক আছে? এখন ধুতে যাব, চলো। তো এই যে আমি এখন রান্না বসিয়ে দিয়েছি, এখন রান্না করছে। এই যে মাছ ভাজা হচ্ছে, এই যে দেখো লাল লাল করে ভেজে নিচ্ছি। কোন জায়গায় ঝুলছে। ঠিক আছে, দেখতে থাকো তোমরা। দেখো শাক ভাজাটাকে বসিয়ে দিয়েছি এখন। এই যে উনানে এখন খড় দিয়ে জাল দেওয়া হচ্ছে, তাড়াতাড়ি করে রান্না করতে হবে। এই যে জল জল বেরোচ্ছে, ওই জন্য একটু ঢাকা দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো। বাইরে আবার রোদ দিয়েছে, এই দেখো জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, আবার রোদ দিয়েছে, ওই জন্য আবার বের করে দিল। এখানে দেখো এই যে ডাটা আলু তরকারিটা বসিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে একটু ভেজে নেই, তারপরে জল দিয়ে দেবো। আর এখানে এই যে শাক ভাজা হয়ে গেছে, আর এই যে মাছ ভাজা আছে, ওই মাছ দিয়ে করবো। ওই জন্য চান করবে না, তো জল দিয়ে দিই। রোদ দিচ্ছে তো আমি চান করব। তো এবার চান করতে যাব, ঠিক আছে? এই দেখো মাছ ভাজা। আমরা এই যে এবার খেতে বসে পড়েছে, এই যে শাক ভাজা, আর এর তো খাওয়া হয়ে গেছে। মাছের তরকারিটা দাও, দাও এখানে রাখো, ভালো।
Heavy taste.
আর বাইরে দেখো মেঘ করেছে, দেখেছো? এখনো ওয়েদার এখনো চেঞ্জ। ঠিক আছে, খেয়ে নি দাঁড়। বাড়ি খাও বাড়ি। তো এই যে শাক ভাজা দিয়ে খেয়ে নিচ্ছি এখন। আর চান হয়ে গেছে আমার, একটু চান টান করে। সেইটাই লেগেছে শাক ভাজাটা।
এতে আরো চিংড়ি মাছ দিলে আরো ভালো লাগতো।
কচুনি খালা
আর এখানে এই যে লাউ ডাঁটা দিয়ে মাছের ঝোল, দাঁড়াও দেখা যাচ্ছে না। এই যে
দুদিন তিন দিন পরে ডাল্লা বাল্লা খাও আর মাছ খাও ভালো, প্রতিদিন মাছ ভালো লাগে।
ডাঁটাগুলো সেই সেই খেতে, ডাঁটাগুলো ভালো লাগে খেতে বলো।
আমি সেবানি করি।
কচু আর ডাঁটা দিয়ে মাছের ঝোল।
ঢেটা খাওয়া তো সেবানি খাবে।
ঠিক আছে, খাওয়া দাওয়া করে নি। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। টাটা।